ছোট দুটো দেন। হ্যালো বন্ধুরা, এই যে চলে আসলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আড়ংঘাটা নেমে গেছি, এই যে আড়ংঘাটা স্টেশন। আর দেখো রেল লাইনের উপর দিয়ে কত অটো গাড়ি পার হচ্ছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে। এখানে তো কিছু শুনতে পাবে না কথা বললেও।
আম এটা 50 টাকা, এটা 60 টাকা, এটা 80 টাকা।
এইটাই এত যে শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, এই জন্য একটা এই যে স্প্রাইট নিয়ে নিলাম, এটা একটু খাই। ননদ বাড়ি এত খাওয়া দাওয়া করেছি যে পেটটা ভার হয়ে গেছে। সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়েছি, আর ছেলে কালকে লুচি ঘুগনি লুচি মাংস খেয়েছে, আমি আর ওটা খেতে পারিনি, আমি এই যে স্প্রাইটটা খাচ্ছি।
এই যে অটোতে উঠে বসে পড়লাম, ভীষণ ক্লান্ত লাগছে শরীরটা। আর এই যে ছেলে রয়েছে, স্প্রাইট খাওয়ার পরেও তারপরে একটা পালস লজেন খেলাম, ও খাচ্ছে এখন। আর তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, হয়তো রাস্তাটা একটু শেয়ার করবো, তারপরে একদম বাড়ি গিয়ে তারপরে কথা বলবো। তো চলো আর বেশি কথা বলছি না, এখন অপেক্ষায় থাকতে হবে অটোটা কখন ভরবে, কারণ আমাদের দুজনকে নিয়ে তো যাবে না, আরো পাঁচজন হবে তারপরে বেরোবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর গতকালকের ভিডিওটা এখনো আপলোডে রয়েছে, 8টার সময় প্রতিদিন ছাড়ি, কিন্তু আজকে একটু লেট হয়ে যাচ্ছে, ছাড়তে পারছি না। বাড়ি যাই, বাড়ি গিয়ে ওয়াইফাই থেকে নেট নিয়ে তারপরে ছাড়বো। তো চলো দেখতে থাকো। এই যে বাড়ি চলে এসেছি, আর আমার ভাইজি এসেছে, দেখাও হয়ে গেল ওর সাথে। তো মিষ্টি নিয়ে এসেছিলাম, মাছ দিয়ে আর বিখ্যাত মিষ্টি, সেই মিষ্টি ওকে এখন দেবো খেতে। এই যে তোমার মিষ্টি নাও, নাও।
মিষ্টির দোকানে তো তোলা হলো না, মিষ্টির দোকানটা ভালো,
ওখানকার বড় মিষ্টির দোকান, নাও।
বহুত ধরনের মিষ্টি আছে, হ্যাঁ, খুব সফট মিষ্টিটা।
নরম আছে,
আমি একটা খাই, একদম রসে ভরা মিষ্টি, মুখে দেবো সাথে সাথে রস বেরিয়ে যাবে।
ভালো তো মিষ্টিটা,
মাছ দেওয়ার খুব নাম করা দোকানের মিষ্টিটা।
একদম নরম,
এটা আমার ছেলে খাবে।
দেখো কেমন লাগছে, কেমন?
আর এই যে আমাদের পুচকু সোনা খাচ্ছে। চামচ রেখে খাচ্ছ? খাও, ভালো লাগছে সোনা খেতে?
ভালো। আগে কোনোদিন এরকম মিষ্টি খাই নাই, খুব ভালো মিষ্টি,
ওই জন্য তো আমি নিয়ে আসলাম, ওই বাড়িতেও নিয়ে গেছিলাম এই মিষ্টিগুলো, ওই জন্য ভাবলাম যে মিষ্টিটা ভালো, বাড়িতে নিয়ে যাই।
ভালো।
আমাদের এখানকার মিষ্টি একরকম আর এই মিষ্টির স্বাদ আলাদা, তাই না?
হ্যাঁ, কি সুন্দর, একদম তুলার মতন নরম।
না বাবা, ওটা তুমি খাও।
কালারটা দেখে বোঝা যাচ্ছে এখানের মিষ্টিগুলো হয় লালচে লালচে।
বাড়ি এসে আমার আবার প্রতিদিনের ডিউটিতে লেগে পড়েছি। আসার সাথে সাথেই দেখছি যে মা রান্না চাপিয়েছে, গ্যাস শেষ হয়ে গেছে। ডাল বসানো ছিল উনুনে, ডালটা অর্ধেক মানে ফুটেছে আর সোমবার দেওয়াটা বাকি ছিল। আমি আবার এই ঘরে সেই ডালটা সোমবার দিলাম, শাক রান্না করলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে এখন তোমাদের সামনে আসলাম। আর এই যে কালকে আমার বাবা যে মালিকের কাছ থেকে দোকানের মাল আনে, মানে দোকানের বীজ আনে, সেই মালিকের দোকানে হালখাতা হয়েছিল, ওখান থেকে প্রতি বছরই গিফট দেয়, তার এবছরও দিয়েছে। এই যে খাবার দিয়েছে, এর মধ্যে রয়েছে সোনপাপড়ি, যে সোনপাপড়ি রয়েছে, আর এই ফ্যানটা দিয়েছে। গত বছর দিয়েছিল ডিশের সেট, আর এইবার দিয়েছে ফ্যানটা। দেখি এখন ফ্যানটা আমি খুলবো, এর মধ্যে কেমন ফ্যান রয়েছে। আমার ঘরে রেখে গেছে কালকে মা, তো বলছে যে তুই ফ্যানটা খোল। বেশ তাহলে খুলি। মানে সবকিছু সেটিং করতে হবে, এই যে এরকম রয়েছে। কি ভারী ফ্যান, সিলিং ফ্যান দিয়েছে, ভালোই হয়েছে। আমাদের যে নতুন ঘরটা করা হয়েছে ওই ঘরের মধ্যে লাগিয়ে দেবে। দেখো এই যে আর কি রয়েছে, আর কিছু নেই এর মধ্যে। আর এখানে রয়েছে প্লেটগুলো। এই যে হচ্ছে ফ্যানের প্লেটগুলো, এগুলো সব আবার এর সাথে সেটিং করতে হবে। আমরা তো আর নিজেরা পারবো না, মিস্ত্রি ডাকতে হবে, সেই মিস্ত্রি এই ফ্যানগুলো সেটিং করে দিয়ে লাগিয়ে দেবে। বেশ ভালোই হয়েছে, যে পরিমাণে গরম পড়ছে। আমাদের দোকানদার মানে ওই দাদা খুবই বুদ্ধিমান, এর জন্যই গরমের জন্যই ফ্যান দিয়েছে, বেশ ভালো হয়েছে। তো চলো এগুলো সরিয়ে রাখি। আর আমি এই যে আসার সময় আম কিনে নিয়ে এসেছিলাম, এই আমটাই এখন কাটবো, কেটে তারপর সবাইকে দেবো। দেখো সেন্ট বেরোচ্ছে ভালো, এখন খেতে কেমন হবে জানি না, প্রচন্ড সুন্দর ভালো সেন্ট। এটা বললো যে মালদার হিমসাগর আম। মালদা শুনেছি মালদাই আম হয়, কিন্তু হিমসাগর আম হয় কিনা এই প্রথম শুনলাম। তবে খেয়ে দেখা যাবে কেমন, কতটা মিষ্টি কি। আর এই যে সোনপাপড়ি রয়েছে, এটা এখন খাবো। কোন দিক দিয়ে খুলবো? অনেকগুলোই ছিল, খেয়েছে বাড়ির সবাই, আর আমাদের জন্য এই যে রেখেছি, এখান থেকে খাবো। এখন ছেলেকে দেবো, আমি নেবো। দেখো কত সুন্দর, ঠিক আছে। একদম খাস্তা, দারুণ সুন্দর টেস্ট।
আর এখন একটু ঘুমাবো আমি, প্রচন্ড ক্লান্ত লাগছিল শরীরটা, তাই একটু না ঘুমালে আর ভালো লাগবে না। ঘুমিয়ে টুমিয়ে তারপরে হচ্ছে স্নান করবো। আমটা কেটে সবাইকে দেই, খেয়ে নিই, তারপরে চলো আবার পরে আসছি। আম কেটে নিয়ে আসলাম এই যে, আর এগুলো এখন এই যে মা বাবা বসে রয়েছে ওই ঘরে, দিয়ে দিই ওদের। আর আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে, দারুণ মিষ্টি।
কাকি
আন্টি নেবে,
আন্টি
কি লাগবে?
আন্টি কাগজের কাগজ লাগবে।
কি লাগবে?
খবরের
খবরের কইতে হয়, খবরের কাগজ আছে দাদু?
তুমি কোথায় আছে?
তাইলে দুইটা দেও।
কোথায় কোথায় সেটা?
ওই যে ব্যাগে নিয়ে গেলা কালকা, সেখান তো না ইয়ের উপর থুইছি। আস্তে আস্তে দেওয়ার দরকার ছিল। একটু।
বাড়ি চলে গেছে, বাড়িতে গেছে।
আম খাইবা? আম খাইবা? দাঁড়া দিচ্ছি, নাও। কেন? হ্যাঁ খাও একটু।
বিকালবেলা ঘুমিয়েছি, আর এই যে রাত 8টার সময় ঘুম থেকে উঠলাম। শরীরটা ভীষণই খারাপ, পেটের ভার এখনো কমেনি, ছেলেরও খিদে পেয়ে গেছে, তাই শরীর খারাপ নিয়েই উঠে আসলাম রান্না করতে। রাত্রের জন্য এই যে রুটি বানাচ্ছি, আর এদিকে ডিমের ঝোল বসিয়েছি। সকালবেলা তো মা ডাল রান্না করেছিল, বললাম মুসুরি ডাল, সেটা তো আর আমি খাইনি, আমি শুধু শাক ভাজা দিয়ে আর আলু পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম। এই যে ডিম রান্না করব এখন। ডিমগুলো একটু কেটে কেটে নিয়েছি, কেননা ডিমের পরিমাণটা একটু কম আছে আজকে, এই জন্য মাঝখান থেকে কেটে নিলাম। তখন রুটি আর ডিমের তরকারি খেতে হবে। শরীরটা কেমন হবে কি না হবে বুঝতে পারছি না। ওষুধ খাইনি এখনো, এক দাগ ওষুধ খেলে হয়তো ভালো হতো, কিন্তু আমার তো ওষুধ খেতে ভালো লাগে না, এর জন্য আর ওষুধটা না খেয়ে যদি সেরে যায় সেটাই আশা করছি, চেষ্টা করছি আর কি সেটাই। দেখা যাক কি হয়, না হলে তো রাত্রে ওষুধ খেতেই হবে, গ্যাসের ওষুধ। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আবার আসছি। আর দেখো শরীর অসুস্থর জন্য ঘেমে যাচ্ছি কেমন, ভীষণ খারাপ লাগছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। কি করা যাবে, তবু করতে হবে, কেননা ওই ঘরেও গ্যাস নেই যে মা কিছু করবে, আমাকেই করতে হবে। তো চলো রান্নাবাড়ি সেরে নিই, তারপর আসবো।
রুটি তরকারি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি, ছেলেকে দিয়ে দিলাম আর আমিও খাবো। কারণ আজকে এখনই আবার শুয়ে পড়বো, শরীরটা খারাপ লাগছে, বসে থাকতে পারছি না। তো চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আগামীকাল আবার দেখা হবে।